যাই কলা দুটো নিয়ে আরাবীর বাবাকে একটা দেবো, আরাবিকে একটা দেবো। কি করছো তোমরা?
বলেছি।
এই নাও, দুজনের জন্য দুটো কলা এনেছি, দুজন বসে বসে খাও।
না না, আমি খাবো না, আমি খাবো না।
তুমি খাবে না? ঠিক আছে, আরাবি বাবা নেন, আপনি খান।
না, আমি খাবো না, আমার ভালো লাগছে না, কলা খাইতে মন চাচ্ছে না।
কলা খাবে না? দুজনের একজনও কলা খাবে না? ঠিক আছে, খেতে হবে না।
না, আমরা কলা খাবো না।
এই বল, কলা খাবি? খাবি না তো? নে তাহলে মার খা। বল খাবি? বল খাবি? বল খাবি?
খাবো দাও, খাবো দাও, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, কলা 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 দাও, কলা দাও, কলা দাও।
দেখেছো কিভাবে যে খাওয়াতে হয়।
ঠিক আছে, কলা হয় দেখি।
আরাবি, তোমার হাতে এগুলো কি?
হ্যাঁ, এগুলো বেলুন।
বেলুন?
হ্যাঁ
ওয়াও, কত সুন্দর। আরাবি, বেলুনগুলো দেখতে খুব সুন্দর না?
হ্যাঁ
দেখো না বাবা, ওই দেখো একটা জিরাফ আছে, একটা ডলফিন মাছ আছে, মধু পাতলু আছে, হাঁস আছে।
হ্যাঁ হ্যাঁ। দেখো আমি কোনো তো আছি।
এই দেখো একটা জাদুর কাঠি এনেছি। হ্যাঁ,
এটা দিকে কি করবো?
এটা দিয়ে তুমি যা চাইবে তাই পাবে। তুমি বলো কি চাও?
আমি বেলুন চাই, ফুটবল চাও।
বেলুন চাও? ঠিক আছে।
তোমার বাসো, আমার বেলুন হয়ে যাবে।
ওই দেখো আরাবি, বেলুন হাজির ভুতুরে, দেখেছো?
হ্যাঁ
বেলুন নিয়ে চলে এসেছে, নিয়ে নাও নিয়ে নাও। দেখেছো জাদুর কাঠি কি সুন্দর কাজ করে? দেখেছো কতগুলো বেলুন? আরাবি খুশি হয়েছো?
হুম
দেখেছো? দাও দাও দাও, জাদুর কাঠিটা আমাকে দিয়ে দাও। আরাবি, তুমি তো বাজারে গিয়েছিলে তাই না?
কি? হ্যাঁ, আমি বাজারে গেছিলাম।
তারপর কি কি আনলে বাজার থেকে দেখাও তো, বলো তো কোনটা কি?
আমি নুডলস নিয়ে আসছি।
কোথায় নুডলস?
এই যেটা,
ওয়াও, নুডলস। তারপরে আর কি এনেছো? এটা কি?
এটা সামান,
এটা সাবান। এটা কি? এটা
এটা কাপড়, এই যে এগুলো না, না এগুলো বেলেতে থই।
কাপড় চোপড় ধোয়। হ্যাঁ, কাপড় ধোয়ার সাবান। আচ্ছা ঠিক আছে। তারপরে এটা?
এগুলো বিস্কিট আমি খাই।
ও, আর এটা কি?
আমি এটা লবণ
লবণ। হুম, এটা কি?
স্যালেন আমি
এটা স্লাইম। হ্যাঁ, তুমি তো খুব বড় হয়ে গেছো, বাজার করতে শিখে গেছো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ মায়ের তরফ থেকে। আবি, তোমার জন্য কতগুলো খাবার আছে, তুমি কি নিতে চাও?
হ্যাঁ, কি খাবার? হ্যাঁ,
তাহলে এখানে আসো, চোখ বন্ধ, হাত পাতো। ঠিক আছে, চোখ কিন্তু খুলবে না।
আচ্ছা,
এটা কি?
চিপস,
হ্যাঁ, স্টিক চিপস।
চিপস।
তুমি না খেতে পছন্দ করো?
হ্যাঁ, কি?
আরও একটা আছে, চোখ বন্ধ। এই দেখো একটা কেক।
ওয়াও, কেক।
হ্যাঁ, তুমি কিন্তু কেক অনেক পছন্দ করো।
হ্যাঁ,
আরো একটা জিনিস আছে, নিতে চাও?
কি জিনিস?
থাক, দিব না।
না, আমি না না না।
ঠিক আছে, তাহলে চোখ বন্ধ করো। তোমার জন্য একটা চশমা,
চশমা,
জেম্বার চশমা।
জিম্বা চশমা।
হ্যাঁ, খুশি হয়েছ?
হ্যাঁ, এগুলো কে কিনে দিছে?
এগুলো সব তোমার জন্য বাবা এনেছিল আরবি।